আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে ফাইনালি চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে।
আয়ো
সকাল থেকে শুরু হয়েছে, এই যে ঘুমের থেকে ঠেলা ঠেলি, চলো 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 আম টুকাইতে যাবো, চলো চলো আম টুকাইতে যাবো।
তো তুফান হইছে, ঝড় হইছে, মানুষে আমডি সব টুয়া লইতেছে।
এই জন্য আমি চলে আসছি। হ্যাঁ, এই জন্য আমি চলে আসছি ভিডিও বানাইতে।
ওই দেখো মেঘ ডাকতাছে,
তুমিও আম টুকাইবা, আমারও একটা ভিডিও হয়েছে। চলো, কি আম টুকাবা?
সত্যি যাইবা?
হ্যাঁ চলো, খালি আম টুকাও আম টুকাও।
আয়ো যাই।
এই যে আম টুকানির না টুকাও আম। হ্যাঁ, আম টুকাইতে গেছে এটি ফসা আম।
শনি তোমার লেগা জ্বর জ্বর শুরু হয়েছে রে, মানুষের সব টুয়া লইতে ফসার টান লাগে।
ফালা ফালা
অর্ধেক বাড়ালাম যাব
যে ভালো যে ভালো জিনিস হয় না।
তোমার জন্য। তোমার বলছি না আম তো
সকালে উঠছে, সকাল বাজে 9টা, এখন উঠছে। মানুষের জন্য আম রেখে দিছে।
তোমার তো বলতেছে আম তো তুমি দেখছো সবাই সব আম নিয়ে গেছে গা তোমার লিগে। তোমার কি তুমি করবা
হ্যাঁ, আমার লিগে আমার দোষ, যত দোষ নন্দ ঘোষ।
দেখছো একটা আম নাই,
কই আম কই?
সবাই নিয়ে গেছে গা।
এই যে আম দি সব পচা পচা, ওই জঙ্গল মঙ্গলে ঢুক না। দেখি কি আম পাইছো।
চল্লিশে দাম কি আম কি নষ্ট হয়ে গেছে।
আরে মাকড়সার জালে আমার আটকাই লাগছে। তা বন্ধুরা দেখেন আম টুকাইতেছে। টুকানো হইলি বউ আমার খালি টুকায় আর টুকায়, আম টুকায়, জাম টুকায়, মাটি টুকায়, সব কিছু টুকায় খালি।
ওই দিয়ে আম টোকাইছি আর আমগুলো
ওই সব দি আরে আম এগুলো ফেলাও, ফেলাই দাও ফেলাই দাও, এগুলো ফেলো ফেলো।
না একটু একটু লন যাবে,
আমি দরকার করলে আম কিনে এনে খাওয়াম।
এটা ভালো আছে, এটা লন যাবে, একটু নষ্ট হবে।
ফালাই দাও ফালাই দাও, সব লয়ে গেছে মানুষে।
ওই দিন যেটি ফার্স্ট হিডি তো খাওয়া হয়ে গেছে, এখন না টুকালে খাবো না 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 লন যাবে।
ফালাই দাও ফালাই দাও। আরে আমি ফসাম মানুষে কি করবো?
তোমার লেগে তুমি থাকো আমার বুঝতে
আম খাওয়ান যেত না, ফালাও। তো বন্ধুরা গ্রামের পরিবেশ খুব সুন্দর।
এটা তো নষ্ট নেই,
কি কি আমটুকু ওইটা চাই,
এটা ভালো আছে।
এটা রাখা বাকি দিয়ে ফালাই দাও।
নিজে উঠবো না, তুমি উঠলে তো তাড়াতাড়ি পাইতাম, আমি তোমার লেগে তো পাইলাম না।
হ্যাঁ, আম তোমার লেগে বয়ে রয়েছে। দিনের 9টা বাজে, আম টুকাইতে এসেছি। গ্রামের পরিবেশটা খুবই সুন্দর।
আজকে ঝড় তুফান বৃষ্টি হবার মতো ওয়েদার, খুব ভালোই লাগতেছে। বৈশাখ মাস,
ও দেখো একটা আম পড়ছে নিচে বড়,
ওই আম দেখা যায়, এই আম তো সম্ভব না, অনেক দূরে।
আমি যাই আনতে।
পাগলে পাইছে, সরো টাকা
তোমারে বেশি কথা হন তো আমি এই যে আম পাইলাম, মানুষ সব লয়ে গেছে চুরি করে।
নিয়ে যাক, আম নিয়ে যাক, আম আমাকে খাওয়া লাগবো না।
মাজা ব্যথা করে,
মাজা ব্যথা করে, এই যে হাতে মাজা হাত দিয়ে বই রয়েছে।
কোমর ব্যথা করে।
আমার তো আইবানি
আম তো নাই, দেখতেছিলাম আম কতটি পড়ছিল। তোমার কতক্ষণ ধরে কোথায় চাই, যাই যাই যাই, তুমি যাও
যাইলেও কাজ হইতো না।
লার্কি দিয়ে আমি
তো বৈশাখ মাস, ঝড় তুফান আসবে, কত সুন্দর দেখা যাইতেছে গ্রামের দৃশ্য,
আকাশ লাউ।
খুব ভালো লাগতেছে। তার সাথে আবার আম টোকানি খুব এনজয় করলাম। আম তো পাই নাই, পচা মশা আম, এই পচা আম মানুষে খাইলে আরো অসুস্থ হয়ে যাবো গা, তাই মানা করছি না খাইতে। অবশ্য সকালে উঠলে ভালো ভালো আম পাইতাম, তো এই রোদ উঠে যাইতেছে, যাক বৃষ্টি চলে গেছে। আম টোকায় এসে এখন অসুস্থ হয়ে বয়ে রয়েছে।
হ্যালো, আম নাই, তোমার লাগে তো আম পাইলাম না।
আর আম টোকাইবানি, আর আম টোকানোর চিন্তাও করে না। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।